আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শালগম রান্না করব মাছ দিয়ে। তো এর জন্য আমি শালগমগুলো ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি এবং মশলাগুলো সব রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন একসাথেই আমি ব্লেন্ডে দিয়ে দিয়েছি, ব্লেন্ড করে নিব বলে। কিছু কালো গোলমরিচ নিয়ে, কারণ একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি এই সবজিটা। এবং মাছ নিয়েছি তিন ধরনের মাছ। রান্নাটা করব সরিষার তেল দিয়ে, এই জন্য প্যানে সরিষার তেল বসিয়ে তাতে সব মশলাগুলো একে একে দিয়ে ব্লেন্ড করা যে মশলাগুলো ছিল সব একে একে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে মাছ ছেড়ে দিলাম। মাছ নিয়েছিলাম দুই পিস পাতারি মাছ, দুইটা বাগদা মাছ এবং কয়েকটি ট্যাংরা মাছ। মাছগুলো আমি ভাজবো না, কষিয়ে নিব, কারণ কয়েকদিন ধরে ভাজা খাওয়া হচ্ছে অনেক বেশি। তো আজকে কেন জানি কাঁচা মাছের গন্ধ নিতে ইচ্ছে করতেছে কষিয়ে। তো মাছগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি এটা উঠিয়ে রাখবো। মাছগুলা কষাতে খুব বেশি সময় লাগবে না, এতে অল্প একটু পানিও অ্যাড করতে পারেন চাইলে। আমি অল্প একটু পানি অ্যাড করে নিয়েছিলাম যাতে মশলাটা উঠে না আসে। এরপরে মাছগুলো উঠিয়ে সেই কষানো মশলাতেই দিয়ে দিলাম শালগমগুলা। কিছু আলু নিয়েছিলাম, বড় সাইজের একটি আলু নিয়েছিলাম। এরপরে ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। পানি অ্যাড করার পরে কিছু সময় ফুটিয়ে ঝোলটা শুকিয়ে এনে ওর মধ্যে যে কষিয়ে রাখা মাছগুলো ছিল সেটা দিয়ে দিলাম এবং লাস্টে একটু জিরার গুঁড়া করা ছিল এটা দিয়ে দিলাম। হয়ে গেল তরকারি। এটা অনেক মজা হয়েছিল। এবং সাথে আমি আজকে করেছিলাম বালাচাও। এটা কুয়াকাটা থেকে এসেছে, আমাকে একজন দিয়েছে, আমার বোন। তো আমি এরপরে এটা একটু স্পেশালভাবে বানানোর জন্য, আমার বাসায় সবাই ঝাল কম খায়, তো আমি যত সম্ভব ঝাল নিয়েছি। শুকনো মরিচ নিয়েছি কয়েকটা এবং দুইটা কাঁচা মরিচ ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা আমার কাঁচা খেতেই ভালো লাগে, এই জন্য তেলটা আমি দিয়ে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম আগে থেকেই, তার মধ্যে ঝালটা নিলাম। আর যতটুকু পরিমাণ আমার দরকার ততটুকু বালাচাও নিয়ে আমি হাতে একটা কাভার পরে নিয়েছিলাম অন টাইমের, তারপর এটা মাখিয়ে নিলাম। এটা যত মাখাবেন সুন্দর করে এটা ততই ভালো লাগবে।
তো আমি সেভাবেই চেষ্টা করেছি। এরপরে আমি খাবারটা সার্ভ করে নিলাম এবং একটু কাঁচামরিচ ও লেবু নিয়েছিলাম। আমার তো অনেক খেতে মজা লেগেছে, আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য এবং আমার পাশেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।